পুকুরের জলে ডুবে এক মহিলার মর্মান্তিক মৃত্যু। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ ত্রিপুরার খোয়াই থানাধীন তবলাবাড়ি এলাকায় পুকুরের গভীর জলে ডুবে নিখোঁজ হলেন এক মহিলা। পরে বিষয়টি প্রত্যক্ষ করে স্থানীয়রা খোয়াই দমকল বাহিনীকে খবর দিলে তারা দ্রুত অকুস্থলে পৌঁছে মহিলাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যান এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতা মহিলার নাম কলাপতি দেববর্মা, বয়স পঞ্চান্ন বছর। পরে আইনি প্রক্রিয়া হেতু মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়। এদিনই ময়নাতদন্তের পর পুলিশের তরফে মরদেহ সমঝে দেওয়া হয় মৃতের পরিবারবর্গের কাছে। এই কাণ্ডে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরে মহিলার মৃত্যু রহস্য সম্পর্কে বিস্তার জানা যাবে বলে জানায় পুলিশ।
আমি একলা কি করতাম, আমি আতো দল তো করতো না, তুমি পারলে তো নাহলে থাকো তুমি বাড়ি, আমি এখন সময় নাই। আটটার সময় নামছিল, নয়টা যখন বাজে ওই সময় জল থেকে থাকে, আমি তাই থাকে একবার একবার ডাক দিয়ে দেখে নাই, ওই দেখতে তবে আবার নিচে যাইয়া দেখি বেশি দূর না, আমার বাড়িতে বেশি দূর না, একটু সামনে ওই পরে কি কইছে জলে পরে থাকে। পরে আমি একলা যাই, একলা আমি একলা টানছে, আমিও জল থেকে ওই বার হয় যে জল মুখ খুলে না, গেছে গেছে ওই। আর আমার বলার ডাকে মা যখন মারা গেছে আয়া দেখা।
নাম কিতা? নাম কিতা নাম?
এটা কলমপতি দেববর্মা।
কলাবতী।
কলমপতি।
কলমপতি।
হ্যাঁ
কলমপতি। বাড়ি?
হ্যাঁ,
বাড়ি বাড়ি বাড়ি।
বাড়ি তবলা বাড়ি, পুরাতন তবলা বাড়ি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।